আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আবারও নিয়ে আসছি ওয়াটারপ্রুফ বেডশিটের নতুন কিছু কালেকশন। আপনারা অনেক দিন ধরে রিকোয়েস্ট করতেছিলেন আপনাদের ওয়াটারপ্রুফ বেডশিটের কি নতুন কিছু কালেকশন আসছেন। অনেকেই বলতেছিলেন যে ভাই লাদেন কোয়ালিটি লাগবে, লাদেন কোয়ালিটি লাগবে, সফট কোয়ালিটি লাগবে। তো যারা লাদেন কোয়ালিটি সম্পর্কে ধারণা রাখেন তারা জানেন যে লাদেন কোয়ালিটির কালারই হয় তিন থেকে চারটা। তো লাদেন কোয়ালিটি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছে। আপনাদের যাদের দরকার অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। যদি কেউ সরাসরি আসতে চান তাহলে চলে আসবেন সাভার, ওইখানে এসে আমাকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। তো আপনারা এর ভিতরে অবশ্যই জানেন যারা ওয়াটারপ্রুফ বেডশিট সম্পর্কে ধারণা আছে, তিনটা সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, এক ফিট জোড়া দিয়ে ছয় ফিট বাই সাত ফিট, দুই ফিট জোড়া দিয়ে সাত ফিট বাই আট ফিট। বালিশের কভার, কোল বালিশের কভার, বাবুদের বালিশের কভার, প্রত্যেকটার দাম আলাদা আলাদা, ডেলিভারি চার্জ আলাদা। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। অনেক ভিডিওতে আমাদের বলা আছে একশো টাকায় ওয়াটারপ্রুফ বেডশীট, এটা হচ্ছে আমরা ডেলিভারি চার্জ একশো টাকা ঢাকার ভিতরে এইটা বলে থাকি, অনেকে একটু ভুল বোঝা বোঝে, আমরা তারপরে ভিডিওর লাস্টে ক্লিয়ার করে দিই। তো একশো টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে গেলে বাকি টাকা আপনি এইভাবে পানি ঢেলে চেক করে, আমরা যেভাবে ভিডিওতে চেক করছি সেভাবে চেক করে তারপর প্রোডাক্টের টাকা দিতে পারবেন। আমাদের লাস্ট কালেকশন হচ্ছে যেটা এই যে হাতে ধরা আছে, এটার উপরে যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পানি ঢেলে রাখছি ওই একই কালারের উপর। যাদের এই কালারটা বিশেষ করে অনেকের পছন্দ, এই কালারটা যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।